আসসালামু আলাইকুম। স্টুডেন্ট ভিসায় যারা যুক্তরাজ্যে আসতে চান তাদের সুবর্ণ সুযোগ এই সেপ্টেম্বর সেশন। কেন? নতুন ইমিগ্রেশন রুলস বাস্তবায়ন হতে যাচ্ছে ইউকেতে। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ইতিমধ্যে প্রপোজাল দিয়েছেন কি কি রুলস হবে, কি কি নতুন আইন হবে। তার মধ্যে অন্যতম প্রধান আইন যেটা শিক্ষার্থীদের বিপরীতে যাবে সেটি হলো ইংলিশ প্রফিসিয়েন্সি বেড়ে যেতে পারে। এখন যেটি সেটা আইএলটিএস সিক্স পয়েন্ট ফাইভ, সেটা হয়তো বা সেভেন হতে পারে, এক যেটা সিক্স সেটা সিক্স পয়েন্ট ফাইভ হতে পারে। আরেকটা বিষয় হলো স্টুডেন্টদের টিউশন ফিসের উপর ছয় পার্সেন্ট ট্যাক্স যুক্ত হতে পারে। সো ধারণা করা হচ্ছে যে আগামী বছর অর্থাৎ জানুয়ারি থেকে এই আইন কার্যকর হওয়ার সম্ভাবনা আছে। সো জানুয়ারি থেকে যদি কার্যকর হয় তাহলে ইংলিশ প্রফিসিয়েন্সি বেড়ে গেলে অনেকের জন্য এদেশে শিক্ষার্থী হিসেবে আসা অনেক কঠিন হয়ে যাবে। আর ছয় পার্সেন্ট ট্যাক্স যদি যুক্ত হয় তাহলে টিউশন ফিস কম করে হলেও তিন থেকে পাঁচ লক্ষ টাকা বেড়ে যাবে। সো এই যে সুবর্ণ সুযোগ, এটি শুধুমাত্র সেপ্টেম্বরে যারা আসবে তারাই হয়তোবা পাবে, পরবর্তীতে যারা আসবে তারা পাবে না। আরেকটি বিষয় হলো সেপ্টেম্বরে আপনি আসলে সুবিধাটা কি? সেপ্টেম্বরে আসলে সুবিধা হলো আপনি যে কোনো কোর্সে আসতে পারবেন, কারণ এদেশে যে ইনটেকগুলো আছে সেগুলোর মধ্যে প্রধান ইনটেক হলো সেপ্টেম্বর ইনটেক। এই ইনটেকে আপনি সব বিষয়ে কোর্স পাবেন। আরেকটি বিষয় হলো এই সেপ্টেম্বরে যারা আসবে তারা আসলে কম্পারেটিভলি যে শীত প্রধান দেশে যে শীতকে সহ্য করা অনেক কঠিন, সে শীতটা খুব বেশি থাকবে না। অর্থাৎ আপনি খুব ইজিলি এটা যে টেম্পারেচার আছে আমাদের নাতিশীতোষ্ণ অঞ্চলের তাপমাত্রার মতোই আপনি আসলে আবহাওয়াটা পাবেন। আরেকটি বিষয় হলো সেপ্টেম্বরের কাজ, স্টুডেন্টরা এসে কিছুটা কাজ করতে হয়, সেপ্টেম্বরের কাজ একটু বেশি থাকে। জানুয়ারি ইনটেকে যারা আসবেন সে সময় কাজের পরিমাণটা কমে যায়। এই তিনটি কারণ, পাশাপাশি যে দুইটি কারণ অ্যাড হচ্ছে, আপনি আইএলটিএস যে এক্সিস্টিং রিকোয়ারমেন্ট এটি দিয়ে আসতে পারবেন, আর ট্যাক্স যে ছয় পার্সেন্ট বাড়ানোর কথা সেটি ছাড়া আসতে পারবেন। সো এই সুযোগটা আসলে কেউ মিস করা উচিত না। সো যারা শিক্ষার্থী হিসেবে যুক্তরাজ্যে পড়াশোনার জন্য আসতে চান, আমি বলবো যে সবচেয়ে সুবর্ণ সুযোগ হলো এই সেপ্টেম্বর ইনটেকটা। সো যারাই স্টাডি ভিসায় বা স্টুডেন্ট ভিসায় এ পড়াশোনা করার জন্য যুক্তরাজ্যে আসতে চান, সবার কাছে অনুরোধ আপনারা সেপ্টেম্বর ইনটেকটা মিস করবেন না। কারণ যদি মিস করেন তাহলে টিউশন ফিস বেড়ে যাবে, আপনার আইএলটিএস রিকোয়ারমেন্ট বেড়ে যাবে। আপনি যখন আসবেন তখন প্রচণ্ড শীত, সেটা সহ্য করা আপনার জন্য কঠিন হবে। কাজের পরিমাণটা কমে যায় নর্মালি সেই সময়। আরেকটি বিষয় হলো যে সব কোর্স আপনি সেপ্টেম্বরে পাবেন, অন্য কোনো ইনটেকে পাওয়া যায় না প্রত্যেকটা কোর্স। সো এই পাঁচটি কারণে সেপ্টেম্বর ইনটেকটা আপনাদের সকলের জন্য একটা সুবর্ণ সুযোগ। সো এই সুযোগটা লুফে নেন, এই সুযোগটা কোনোভাবে মিস করবেন না। যারা লন্ডনে আসতে চান, আপনাদের সকলের জন্য শুভকামনা। দেখা হবে লন্ডনের রাস্তায় যে কোনো সময়, যে কোনো দিন। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।